এই
এই অর্গা দুটো একসাথে যায় কেমন দেখা যায়?
আমি পরে আসলাম, আমি তো উঠি নাই, আমি দেরি করছি না।
দেরি করে একসাথে যাবে, এটা জিনিস
হ্যাঁ, ওনার সময় একসাথে উঠ,
কথা ধরবি না, যা কইছি তাই করবি। এই
সুন্দর একটা জিনিস আছে না, বাল বোঝে।
একসাথে উঠ, একসাথে উঠ।
ভালো বাবা,
Three two one zero action.
শোনো,
সোহাগ, তুই যেহেতু সামনে, তুই যেহেতু আমি মুহূর্তে ক্যামেরা ধরবো, তোর কি তোর থেকে একটু পিছিয়ে আন লাগবো, কারণ নইলে ও ডাইকা জায়গা।
ব্যাগে ডিরেক্টর হয়ে গেছে আবার।
Rolling, three two one zero Dihan ready, action.
শোন,
Cut,
এখন কেমন হলো রে? এই দেখো, এই
দাও, অ্যাকশন।
হ্যালো, এ তো কাজে আইছি বস।
কোথায় তুই? বাসায় আয়।
আচ্ছা ঠিক আছে। শোন, তুই খেলা ছেলে বেঁচে গেলি, নেক্সট টাইম তোর দেখে নেব।
আরে যা যা, নেক্সট টাইম কে গাড়ি দেখায় সেটা পরে দেখা যাবো। পরি, তুমি এসব বাইরে বের হইছো কিসের জন্য?
না তোমার কিছু হয় নাই তো?
ও
এই
দিহান, তুমি এই মেয়েটা কিছু বলতেছো না কিসের জন্য? কখন থেকে ও আমার অপমান করতেছে। আমার না এসব আর ভালো লাগতেছে না, তুমি আসো আমার সাথে।
আরে ধরো, আপনি কি মাথা নষ্ট নাকি? আমি আপনাকে চিনি না জানি না, আপনি আমার হাত ধরে টানাটানি করতেছেন রাস্তার মধ্যে। এই পরি চলো তো, মনে মনে পাগল যত সব, চলো।
হুম, চলো। দিহান দাঁড়াও, এটা কি হলো? আমি আমি সবকিছু বুঝতে পারছি। দিহানের জীবনে এখন একটা নতুন মেয়ে আসছে, আর এর জন্য দিহান আমারে ভুলে গেছে, তাই না? সব নষ্টের মূল হইতেছে ওই মেয়ে। ওই মেয়ের আমি ছাড়বো না, ওই মেয়ের আমি শেষ করে দিব।
তো তো আপনি কে?
আরে আমি কি মানে তুমি আমার চিনতে পারতেছো না? আমি তোমার স্নেহা। ও বুঝতে পারছি, তুমি আমার সাথে মজা করতেছো তাই না?
এই আমি আপনাকে চিনি না জানি না, মজা করবো মানে? আপনি কি মাথায় কিছু আছে নাকি?
দিহান, আমার সাথে এমন করো না। একবার তুমি বাবার জন্য আমার কাছ থেকে আলাদা হয়ে গেছিলা, আমি অনেক কষ্ট করে তোমার খুঁজে পেয়েছি। আমার সাথে প্লিজ এমন মজা করো না।
উফ, এই এগুলো কে তুমি চেনো?
এই মেয়ে, তুমি কে? তুমি আমার দিহানের দিকে আর দিহানের সাথে এইভাবে কথা বলতেছো?
হুম, চশমা খুলিস, মনে অন্ধ তুই।
আচ্ছা।
Rolling, three two one zero Dihan action.
এই মেয়ে, তুমি কে? তুমি আমার দিহানের সাথে এইভাবে কথা বলতেছো?
হুম,
আঙ্কেল, ওর নাম কি দিহানে থাকবো? ও তো দিহানই আছে।
তাতে সমস্যা নাই। হ্যাঁ ধর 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 ধর।
হাজার।
ও হ্যাঁ হ্যাঁ সেই
Ready, three two one zero, three two one zero, action. Action
তুমি এমপি না?
হ্যাঁ আমার দিকে করতে হবে।
হ্যাঁ
action action.
হ্যাঁ। পরে আমার জীবন, পরে আমার মরণ। আর ওর দিকে তোরা যদি চোখ তুলে তাকাস না, তোর চোখ আমি তুলে মার্বেল খেলবো।
Rolling. এই না ক্যামেরা বরাবর। অ্যাকশন। জীবন মরণ মার্বেল খেলামু।
হ্যাঁ আগে আবার ন তোরা ফোন আও পরিও সার দিবি না, স্নেহ কোনো সার নাই। এক তোর ভাই ইয়ে দিহান যাবো গা।
জমক
Ready, rolling, three two one zero, rolling.
একা রাখাই দাদা।
Three কোন তোমার কাছে রোলিং, অ্যাকশন
পরি, তোমার কোনো কিছু হয় নাই তো?
না, আমার কোনো কিছুই হয় নাই।
যাই হোক, ভালো হয়েছে। ঠিক আছে, চলো তুমি।
ঠিক আছে চলো। দিহান, আমি আসছি। এ কি, তোমার সাথে এই মেয়ে কে?
এই মেয়েকে মানে আপনি কে?
আমি কি মানে তুমি আমাকে চিনতে পারতেছো না? আর আমি স্নেহা, একটু আগেও তো তোমার সাথে আমি দেখা করলাম।
আয় এই একটু আগে কথা যাবো না, তুই এমন ভাবে।
তাহলে
এই দাঁড়াও, নাম কি তোমার?
আমার নাম স্নেহা।
স্নেহা। আমরা দূর থেকে দেখলাম তুমি ওই জায়গায় কিসের যেন ঝামেলা করলা। আচ্ছা, ওই পোলা তোমার কি লাগে?
আসলে ওই ছেলের আমি ভালোবাসি, ওই ছেলেও আমারে ভালোবাসে, কিন্তু আজকে হঠাৎ করে ওই মেয়ের সামনে ও আমার চিনতে পারতেছিল না, কিন্তু ও আমার অসম্ভব ভালোবাসে, এটা আমি জানি। আমার মনে হয় কি ওই মেয়ের জন্য আমার ভালোবাসার মানুষ আমারে ভুলে গেছে।
বোতল আমার রাস্তা দিয়ে ফাঁকা হয়ে গেল।
আরে দোস্ত, তোর রাস্তা ক্লিয়ার।
হ শোনো, ওই দিহান রে পাওয়ার জন্য তোমার যত ধরনের সাহায্য লাগবো তুমি আমাদের বলবা, আমরা সাহায্য করবো। দিহান তোমার, আর ওই পরি পরি আমার।
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরা আমার সাহায্য করবে তো?
হ চলো তোমারে পরির বাসায় দেখাই দেই,
আচ্ছা ঠিক আছে, চলো।
চল।
অ্যাকশন.
হ্যাঁ, তোমার দিহান মানে? এই তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলতেছো? ও আমার ভালোবাসা, আমি ওরে ভালোবাসি, ও আমারে ভালোবাসে। তোমার তোমার দিহান মানে কি?
Three two one zero, action. Insert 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 মানে কি?
এই মেয়ে দেখো, আর একটা মিথ্যা কথা বলবো না, তাহলে তোমার খবর আছে। ও আমার দিহান, আর ও আমাকে ভালোবাসে, আর আমি ওকে ভালোবাসি।
একটা ইনসার্ট দে। Three two one zero, action. Insert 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 master master.
গানের আসর হয়েছে।
এই আহেন না কেন? আপনি?